শুক্রবার বুনিয়াদী শিক্ষা দপ্তরের পক্ষ থেকে খোয়াই জেলার বিভিন্ন বিদ্যালয়ের কিচেন গার্ডেন পরিদর্শনে যান রাজ্য কিচেন গার্ডেনের পরামর্শদাতা তথা বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের শিক্ষক মনোজ রায়। বিদ্যালয়গুলি হল তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, তেলিয়ামুড়া ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, কবিগুরু নজরুল ইসলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, রামবাবু সম্পাদক পাড়া উচ্চ বিদ্যালয়, মুঙ্গিয়াবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, মহারানীপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, নেতাজি নগর উচ্চ বিদ্যালয়, মেথারাই বাদিং বাড়ি উচ্চ বিদ্যালয়, ক্ষতিদয়াল উচ্চ বিদ্যালয়, তুইসিন্দাই বাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং হাওয়াই বাড়ি উচ্চ বিদ্যালয়। পরিদর্শনকালে মনোজবাবু বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে বিভিন্ন সবজির বীজ সহ ফলের চারা তুলে দেন। যে সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা বিদ্যালয়ের কিচেন গার্ডেনে শ্রম দান করে তাদের বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার তরফে শংসাপত্র প্রদান করেন। বিদ্যালয় বিভিন্ন স্থানীয় সবজি চোরদের উৎপাতের কারণে উৎপাদিত সবজি ছাত্রছাত্রীরা পুরোপুরি ব্যবহার করতে পারছে না। এজন্য মনোজবাবু বিদ্যালয়গুলির প্রধান শিক্ষকদের সমস্যা সমাধানে পরামর্শ দেন।